তো গাইস, আমি আজকে আপনাদেরকে দেখাবো টেলিগ্রাম একাউন্ট খুলবেন কিভাবে। তো টেলিগ্রাম একাউন্ট হওয়ায় বেশিরভাগ মানুষের লাগে, ধরেন অনলাইন ইনকাম করতে গেলে বেশিরভাগ মানুষের আবার টেলিগ্রাম একাউন্ট লাগে। বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে চলে যাও প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে এই জায়গায় সার্চ করতে হইব টেলিগ্রাম, কীভাবে আপনারা ভয়েস শিখাইতে পারবেন। তো আমি টেলিগ্রাম লিখে সার্চ করছি। তো টেলিগ্রাম লিখে এই যে দেখেন উপরে লেখা হচ্ছে টেলিগ্রাম, তো আমি এখানে ক্লিক করলাম। তো আপনাদের লিখতে কোনো সমস্যা হলে ভয়েসে টেলিগ্রাম করলে পড়বো। তো এই যে আমি এখানে ক্লিক করলাম। তো এই যে দেখেন এই যে টেলিগ্রাম অ্যাপসটা পড়ছে। তো এই অ্যাপসটা সবাই ইনস্টল করে নেবে। তো এই যে দেখেন এই যে টেলিগ্রাম অ্যাপসটা, তো আমি এই অ্যাপসটা ইনস্টল করে নিতে আসছি। তো অ্যাপসটা এই যে ইনস্টল হইতে আছে। তো এই যে দেখেন আমার অ্যাপসটা এই যে ডাউনলোড হয়ে গেছে, যে আবার ইনস্টল হইতে আছে। তো দেখেন যে অ্যাপসটা ইনস্টল হয়ে গেলে তারপরে যে আমরা এই যে ওপেনে ক্লিক করবো। এই যে দেখেন এই যে ওপেন লেখা আছে, এই ওপেনের উপরে ক্লিক করব। তো এই ওপেনের উপরে ক্লিক করলাম, তারপরে টেলিগ্রামে নিয়ে যাবে। তো এই যে দেখেন টেলিগ্রামে নিয়ে আসে। তো এই জায়গায় আমরা এই যে নিচে এই জায়গায় ক্লিক করব। তো এই যে এই জায়গায় ক্লিক করব। এই জায়গায় ক্লিক করার পর এই যে দেখেন এই জায়গায় অ্যালাউ চাইতেছে, তো অ্যালাউটা দিয়ে দিবেন সবাই। এই জায়গায় অ্যালাউ চাইতেছে, অ্যালাউ দিয়ে দিবেন। তো অ্যালাউ দেওয়া হয়ে গেলে তো প্রথমে আপনাদের যেটা করতে হইব, প্রথমে আপনাদের কান্ট্রিটা সিলেক্ট করতে হইব। তো আপনারা কোন জায়গা কোন দেশ থেকে এই টেলিগ্রাম চ্যানেলটা খুলতে আসে। তো আমি যেহেতু বাংলাদেশ থেকে টেলিগ্রাম চ্যানেলটা খুলতে আসি, তো আমি এই জায়গায় বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। তো এই যে দেখেন এই যে নিচে বাংলাদেশ আছে, এই দেখেন এই যে বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। বাংলাদেশ সিলেক্ট করা হয়ে গেলে তো এই জায়গায় আপনাদের যে যে নাম্বারে টেলিগ্রাম অ্যাকাউন্টটা খুলতে চাইতেছেন সে নাম্বারটা দিবেন এই জায়গায়। তো আমি আমার নাম্বারটা দিয়ে দিতেছি। তো এই যে দেখেন 01813351065। তো এই যে আমার নাম্বারটা দেওয়া হয়ে গেলে তারপরে এই যে নিচে যে টিকমার আছে, সবাই যে এই টিকমারের উপরে ক্লিক করবেন। তো টিকমার উপরে ক্লিক করে তো আমি যেহেতু এই নাম্বার অ্যাকাউন্টটা খুলতে চাইতেছি সেই জায়গায় ইয়েস দিয়ে দিব। ইয়েস দেওয়ার পর এই জায়গায় সাবমিটে ক্লিক করে দিব।
তো এই যে দেখেন সাবমিটে ক্লিক করলাম, সাবমিটে ক্লিক করার পর অ্যালাউ চেবে, অ্যালাউ দিয়ে দিবেন। এই যে অ্যালাউ দিয়ে দিলাম। তারপরে একটু লোডিং নিতে আছে, তো সবাই একটু কষ্ট করে ধৈর্য ধরে ভিডিওটা দেখুন। এই লোডিং নেওয়া শেষ হলে যে আপনি যে নাম্বারটা দিছেন ওই নাম্বারে একটা ভেরিফিকেশন কোড যাইব। তো এই যে দেখেন আমার কোডটা আয় পড়ছে, এই যে দেখেন উপরে মেসেজ আয় পড়ছে, আমার কোডটা অটোমেটিক হয়ে গেছে। এই দেখেন মেসেজ চলে আসছে। তো আপনাদের কোডটা যদি অটোমেটিক না হয়, আপনারা এই যে উপরে দেখেন এই যে ইয়া বসায়া ওখানে বসায় দিলে ওকে দিলে আয় পড়বো। তারপরে এই জায়গায় আছে আপনাদের টেলিগ্রাম চ্যানেলের ফার্স্ট নেম উপরে, তারপরে আছে নিচে আছে লাস্ট নেম। তো আমি আমার টেলিগ্রাম চ্যানেলের নামটা দিয়ে দিতেছি। তো ফার্স্ট নাম দিলাম এমডি, তারপরে নিচে দিয়ে দিতেছি এমডি বিলাল। তো আমার নামটা দিয়ে দিতেছি। তো আমার নামটা দেওয়া হয়ে গেলে তো উপরে আছে প্রোফাইল। তো এই জায়গায় চাইলে আপনাদের টেলিগ্রাম চ্যানেলের আপনাদের যে কোনো ছবি সেভ করতে পারেন। তো আমি আমার একটা ছবি সেভ করে দিতে আসি। প্রোফাইলে ক্লিক করলাম, নিচে আছে গ্যালারি, এই যে গ্যালারিতে ক্লিক করবেন। তো এই গ্যালারিতে ক্লিক করার পর অ্যালাউ হচ্ছে টিক মারে ক্লিক করবেন। টিক মারে ক্লিক করার পরে যে দেখেন আপনার প্রোফাইলের ফটোটা অটোমেটিক সেভ হয়ে গেছে। তো তারপরে যে নিচে যে অপশনটা আছে 3 9, এই অপশনে একটা ক্লিক করবেন। অপশনে ক্লিক করার পর এই যে দেখেন আপনাদের টেলিগ্রাম অ্যাকাউন্টটা খোলা হয়ে গেছে। দেখেন আমার উপরে মেসেজ পড়ছে, এই যে আমি রবি নাম্বারে যেহেতু খুলছি সেই জন্য মেসেজ আয় পড়ছে। সেই জায়গায় সাবমিটে ক্লিক করে দিবেন, অ্যালাউ চেপে অ্যালাউ দিয়ে দিবেন। তো এই দেখেন, তো এই জায়গায় আপনাদের সিমে যে কয়টা সেভড নাম্বার আছে সে কয়টা নাম্বারের মধ্যে যদি কারো টেলিগ্রাম চ্যানেল থাকে তো তাদের চ্যানেলটা এখানে, তাদের অ্যাকাউন্টটা এখানে শো করব, আপনাদের যে কটা ফ্রেন্ডের অ্যাকাউন্ট আছে। তো দেখেন আমার এখানে একটু লোডিং নিতে আছে। তো এই যে দেখেন এই যে আমার লোডিং নেওয়া শেষে দেখেন আমার দুইজন ফ্রেন্ড আছে এই জায়গার ভিত্তিতে। এই যে বা তো এই অ্যাকাউন্টটা এটা আমার আরেকটা অ্যাকাউন্ট। তো দেখেন আমি এই অ্যাকাউন্টে হাই লিখে পাঠাইতেছি।
তো এই যে দেখেন আমি এই জায়গায় ক্লিক করলাম। তো এই জায়গায় দেখেন আমি যে এই জায়গায় হাই লিখে পাঠাইতেছি। তো এই জায়গায় লিখে দিলাম HI high. তো এই যে হাই লিখে দিলাম। তো দেখেন এই দেখেন এই যে দেখেন সাথে সাথে মেসেজ চলে আসছে। তা আমি যেহেতু দোনোটা অ্যাকাউন্টই চালাইতাছি, দোনোটা সিমই আমার মোবাইলে আছে, সেই জন্য এই যে দেখেন সাথে সাথে মেসেজ চলে আসছে। আমি যে আমার ওই অ্যাকাউন্টে হাই পাঠাইছি, ওই টেলিগ্রাম অ্যাকাউন্টে। এই জায়গায় আমি আমার আরেকটা ফ্রেন্ডে হাই পাঠাইতেছি। তো এই যে দেখেন আমার আরেকটা ফ্রেন্ড এই যে হাই পাঠাইতাছি। তো এই যে দেখেন আরেকটা ফ্রেন্ডে এই যে হাই পাঠাইলাম। তো ভাই এখানে আপনার যদি অন্য কোনো ফ্রেন্ড যদি এখানে অ্যাড করতে চান, সেজন্য এই যে দেখেন উপরে সার্চ অপশন আছে, তো এই যে ওই জায়গায় ক্লিক করে যে এখানে চলে আসবেন। তারপরে এখানে আপনার ওই ফ্রেন্ডের যে টেলিগ্রাম একাউন্ট যে নামটা, সে নামটা দিয়ে দিবেন। নামটা দিয়ে সার্চ করবেন, তারপরে সে অ্যাকাউন্টটা পড়বে। এই যে দেখেন আমি MD Billal দিয়ে সার্চ করছি, এই দেখেন কয়েকজনেরই চ্যানেল আছে, এই অ্যাকাউন্ট আছে, এই দেখেন MD Billal দিয়ে। তো এইভাবে আপনাদের অন্য কোনো ফ্রেন্ড অ্যাড করতে পারবে। তো এইভাবে সার্চ করে আপনাদের অন্য কোনো ফ্রেন্ড থাকলে অ্যাড করতে পারবেন। তো এই যে দেখেন আমার এই নামে কোনো আমার ফ্রেন্ড নাই। তো আশা করি পুরো ভিডিওটা আপনাদেরকে বুঝাইতে পারছি। তো ভাই।